পুর পরিষেবা নিয়ে বাড়ছে ক্ষোভ। 21 নম্বর ওয়ার্ডের সিটি ভ্যান ভাঙা অবস্থায় পড়ে আছে 23 নম্বর ওয়ার্ডে। জল ভর্তি পাত্র খোদ চেয়ারপারসনের ওয়ার্ডে। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের 21 নম্বর ওয়ার্ডের নোংরা তোলার ভ্যান 23 নম্বর ওয়ার্ডে দীর্ঘ 4 দিন ধরে পড়ে আছে, এমনটাই বলছে 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। ফলে ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বলেন, 22শে জুলাই থেকে একটি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের সিটি ভ্যান 23 নম্বর ওয়ার্ডে পড়ে রয়েছে। এখানে ভাঙা অবস্থায় ছিল গাড়িটি, ভেতরে ছিল নোংরা আবর্জনা। 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের উদ্যোগে নোংরাগুলো সরানো হলেও সিটি ভ্যানটি সরানোর কাজ এখনও করতে পারেননি জলপাইগুড়ি পৌরসভা। এলাকার বাসিন্দারা বলেন, নোংরা আবর্জনায় এই ভ্যানটি এখানে পড়ে রয়েছে। পৌরসভা এখনও সেই ভ্যান সরানোর কোনো উদ্যোগ দেখা যায়নি। এছাড়াও জলপাইগুড়ি পৌরসভার চেয়ারপারসন পাপিয়া পাল নির্বাচিত হয়েছেন যে 7 নম্বর ওয়ার্ড থেকে, সেই ওয়ার্ডের স্টেশন ফিডার রোডের পাশে থাকা সলিড ওয়েস্ট প্রকল্পের পাত্রটি জল জমে ডেঙ্গু ছড়ালেও ভ্রুক্ষেপ নেই পৌরসভার। সংবাদ মাধ্যমের নজর পড়তেই উল্টে দিয়ে খালাস পাত্রটি।
জলপাইগুড়ি পৌরসভার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কী অবস্থা এটা দেখলে বোঝা যায়। 3 দিন ধরে 21 নম্বর ওয়ার্ডের একটা সিটি ভ্যান, যেটা মানুষের বাড়ি বাড়ি থেকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রকল্পের যে নোংরা আবর্জনা যেটা নিয়ে যায়, সেই ভ্যান 3 দিন ধরে খারাপ হয়ে এখানে পড়ে রয়েছে, আজকে নিয়ে 4 দিন। অথচ পৌরসভার কোনো হেলদোল নেই। 21 নম্বর ওয়ার্ডের গাড়ি, সেই ওয়ার্ডের কাউন্সিলর জানেন কিনা আমরা জানি না, 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তার উদ্যোগে নোংরা সহ পড়েছিল, সেই নোংরাগুলো এখান থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু গাড়িটা এখনও পড়ে আছে। ফলে আমাদের যেটা দাবি যে পৌরসভা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প নিয়ে যেভাবে উদাসীনতা দেখাচ্ছে, একদিকে ডেঙ্গু বাড়ছে, অপরদিকে এনকেফেলাইটিস, জাপানি এনকেফেলাইটিসে জলপাইগুড়িতে একজনের মৃত্যু পর্যন্ত হয়েছে, সেখানে দাঁড়িয়ে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের গাড়ি 3 দিন ধরে ভেঙে পড়ে রয়েছে, পৌরসভার হেলদোল নেই, এটা হচ্ছে ভাবা যাচ্ছে না। ফলে দ্রুত এই গাড়িটিকে সরানোর ব্যবস্থা এবং যে নোংরা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন করার যে ব্যবস্থা সেটা যাতে পৌরসভা সঠিকভাবে করে তার দাবি জানাচ্ছি। এবং একটা জিনিস দেখা যাচ্ছে যে গাড়িটা 21 নম্বর ওয়ার্ডের, অথচ কিছু তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা হচ্ছে এটা প্রচার করছে যে এটা নাকি 23 নম্বর ওয়ার্ডের গাড়ি। ফলে আমরা বলবো মিথ্যা প্রচার করবেন না, আপনারা আপনাদের নিজেদের কাজটা ভালো মতো করুন, মানুষকে পরিষেবা দেওয়ার দায়িত্ব আপনাদের, আপনারা পৌরসভায় রয়েছেন, ফলে সঠিকভাবে পরিষেবাটা দিন এবং মানুষের যে দুরবস্থা জলপাইগুড়ি পৌরসভায় সেটার থেকে মানুষকে নিরসন করুন, এটুকুই আমাদের দাবি।
আমার নাম আমি আমার ভাইয়ে দেখছে পুরাটা, মলয় দে, আর আমার নাম দীপিকা দে।
হ্যাঁ, কি হয়েছে?
এইখানে গাড়িটা চাকাটা ভেঙে খুলে গেল, সুইপারটা বসেছিল। আমার ভাই বললো যে এটা পরিষ্কার করে নিয়ে যাবা। বললো আমি এই যে টোটো ডাক, ভাই বললো যে টোটোওয়ালা নিবে না, তোমাদের কাউন্সিলরকে জানাই এটা নিয়ে যাও। সে পালিয়ে গেল তো পালিয়ে গেল। এই যে 23 নম্বরে পঞ্চা, এইটা তারপরে মাল 2টার সময় না কটার সময় পরিষ্কার করছে নিয়ে। আর গন্ধে তো ঘরেই থাকা যাচ্ছে না।
কি হয়েছে?
বিগত 22শে জুলাই থেকে 21 নম্বর ওয়ার্ডের এক সিটি ভ্যান, সেটা আমাদের 23 নম্বর ওয়ার্ডের মেইন রাস্তার ধারে ভেঙে বসে আছে। তখন সিটি ভ্যানের ছেলেটি যখন চলে যাচ্ছে, আশেপাশের লোকজন তাকে চেপে ধরেছে এবং বলছে যে এরকম এই ভ্যানটা রেখে যাচ্ছ কেন? বলে আমি আসছি আসছি বলে আজকে 3 দিন হয়ে গেল, ওর পাত্তা নেই। এবং নোংরা সহকারে ভ্যানটি পড়েছিল, কুকুর বিড়াল গরু সব ছড়ে যাচ্ছে, ছিটাচ্ছে। এর জন্য আমরা বারবার কাউন্সিলরকে ফোন করেছি, নির্মল সাথী ওয়ার্ড সুপারভাইজার থেকে শুরু করে সমস্ত, এবং ফিস কালেক্টর যে তার বাড়িতেও যাওয়া হয়েছে, ওয়ার্ড সুপারভাইজারের বাড়িতে যাওয়া হয়েছে, তাদের কোনো হেলদোল নেই। অবশেষে আমরা তারপরের দিন 23 তারিখ মিউনিসিপ্যালিটিতে কমপ্লেন করে মালপত্রগুলো উঠাই, নোংরা জিনিসপত্রগুলো উঠানো হয়, কিন্তু ভ্যানটা এখন পর্যন্ত পড়ে আছে, সেই 21 নম্বর ওয়ার্ডের ভ্যান।
এইটা কত নম্বর ওয়ার্ড?
আমার এটা 23 নম্বর ওয়ার্ড। তো ভ্যান অ্যাক্সিডেন্ট হতেই পারে, কিন্তু সেটা তৎক্ষণাৎ তুলে নেবে তো।
আপনার ক্ষোভ কিসের?
না, ক্ষোভ এটার নাম হচ্ছে এখন 21 নম্বর ওয়ার্ডের কিছু সহৃদয় ব্যক্তি, এটা কি বলবো, সহৃদয় ব্যক্তি, সে নাকি পোস্ট করছে, সোশ্যাল মিডিয়া পোস্ট করছে যে এরকম এটা 23-এর ভ্যান। তার বিশদভাবে জানা উচিত, তার বিষয়টা একদম মিথ্যা রাজনীতি না করে সত্যি কথা জানা উচিত এবং সত্যি কথা বলার সৎসাহস থাকা উচিত যে এটা 23-এর ভ্যান না, এটা 21 নম্বর ওয়ার্ডের ভ্যান। না জেনে এরকম অবান্তর কথা বলাও উচিত না তার।
আপনার নাম?
নাম সঞ্চিতা পঞ্চানন ধর, কাউন্সিলর, ওয়ার্ড নং 23, জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি।
কত?